আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? বরাবর মতো আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন সৌদি আরবের বিখ্যাত কোম্পানি নেজমা অ্যান্ড পার্টনার এই কোম্পানিটা কেমন, এই কোম্পানিটা সাপ্লাই কিনা, তো এই কোম্পানি থাকা খাওয়া, আকামা, বেতন সব কিছু সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে।
তো অনেকেই জানতে চেয়েছেন সৌদি আরবের কোম্পানি নেজমা অ্যান্ড পার্টনার্স এই কোম্পানিটা কেমন, এই কোম্পানি থাকা খাওয়া, আকামা, বেতন, সুযোগ সুবিধা কি কি দেয়, সব কিছু বিস্তারিত জানতে চেয়েছেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটা খুবই ছোট এবং একদমই নতুন, প্লিজ দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন ভিডিওর মূল পয়েন্টে যাওয়া যাক।
আসলে প্রিয় দর্শক, সৌদি আরবে হাজারো সাপ্লাই কোম্পানির ভিড়ে নেজমা অ্যান্ড পার্টনার্স এটা কিন্তু একটা অরিজিনাল কোম্পানি। আপনি যদি সৌদি আরবে একশো কোম্পানি দেখেন বা একশো কোম্পানির নাম শোনেন, সেইখানে কিন্তু আপনার আশিটাই সাপ্লাই কোম্পানি, ঠিক আছে? তো এর মধ্যে নেজমা অ্যান্ড পার্টনার কিন্তু একটা অরিজিনাল কোম্পানি এবং তারা কিন্তু ডেলিগেট ছাড়া কোনো দেশ থেকে লোক আনে না। তারা বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, যেই দেশ থেকে তারা লোক আনুক না কেন, তারা কিন্তু ডেলিগেট নিয়ে তারপর কিন্তু তারা লোকগুলো তাদের কোম্পানিতে নিয়ে আসে। তো আবার অনেকেই বলেন যে ভাই দালাল বা এজেন্সি বলছে যে নেজমা অ্যান্ড পার্টনারে কাজ দিব বা নেজমা অ্যান্ড পার্টনার ভিসা দিবে, কিন্তু ডেলিগেট বা ইন্টারভিউ লাগবে না, এজেন্সি বলছে, বা টাকা দিয়ে ম্যানেজ করে নেবে। এটা সত্য না। তারা যদি নেজমা অ্যান্ড পার্টনার কোম্পানি আপনার লোক আনে, তারা কিন্তু ডেলিগেট ছাড়া কোনো দিনও লোক আনবে না। তারা কিন্তু একটা অরিজিনাল কোম্পানি এবং তারা কনস্ট্রাকশন সাইটের কাজ করে, যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বিভিন্ন সেক্টর লোক আনে এবং ডেলিগেট ছাড়া তারা কিন্তু লোক আনে না। তো চলুন এইবার জেনে নেওয়া যাক নেজমা অ্যান্ড পার্টনার কোম্পানি থাকা খাওয়ার ব্যবস্থা, আকামা, বেতন এবং কয় ঘন্টা ওভারটাইম মিলে সব কিছু বিস্তারিত সম্পর্কে। তো নেজমা অ্যান্ড পার্টনার কিন্তু আপনার খাবার তারা কোম্পানি থেকে দেয় বা কোম্পানি থেকে খাবার তারা দেয়, তো আপনার নিজে পাক করে খেতে হয় না। এটা হলো নেজমা অ্যান্ড পার্টনার সব থেকে বড় সুবিধা বা সৌদি আরবের সব থেকে বড় সুবিধা হচ্ছে আপনার পাক করে খানা খাইতে হয় না এবং তাদের যে খানার ব্যবস্থাগুলো আছে এগুলো মোটামুটি মিডিয়ামে আছে এবং অন্যান্য কোম্পানি আছে তারা খানাগুলো দেয় যে যেগুলো খাওয়া যায় না, কিন্তু নেজমা অ্যান্ড পার্টনার কোম্পানির খাবারগুলো আপনি খাইতে পারবেন এবং মোটামুটি ভালো খাবারই দেয়। এছাড়াও আপনার ডিউটি হচ্ছে মূল আট ঘন্টা বেসিক এবং আপনাকে দু ঘন্টা ওভারটাইম দিবে দশ ঘন্টা, ঠিক আছে? তো আপনার স্যালারি তারা এক তারিখ থেকে পাঁচ তারিখের ভিতরে তারা স্যালারি দিয়ে দেয় এবং অরিজিনাল কোম্পানিগুলো কিন্তু এক থেকে পাঁচ তারিখের ভিতরে স্যালারি তারা দিয়ে দেয় এবং যেগুলো সাপ্লাই কোম্পানি আছে তারা কিন্তু স্যালারি দেয় না, পনেরো তারিখ দশ তারিখ এরকমভাবে স্যালারি দেয়, ঠিক আছে? কিন্তু যেগুলো অরিজিনাল কোম্পানি তারা এক থেকে পাঁচ তারিখের ভিতরে স্যালারি দিয়ে দেয়। এটা হচ্ছে অরিজিনাল কোম্পানি এবং সবথেকে বড় সুবিধা। এছাড়াও আকামা কিন্তু আপনি আসার এক মাসের ভিতরেই বা দেড় মাসের ভিতরে আকামা পেয়ে যাবেন। অরিজিনাল কোম্পানি আকামা, থাকা খাওয়া এগুলো নিয়ে কোনো চিন্তা নেই বা টেনশন নেই। যেহেতু নেজমা অ্যান্ড পার্টনার একটি ভালো বা অরিজিনাল কোম্পানি, তো এই কোম্পানি থাকা খাওয়ার ব্যবস্থা, আকামা, বেতন এগুলো নিয়ে কারো কোনো অভিযোগ নাই। তো এটি হচ্ছে নেজমা কোম্পানির সবথেকে বড় অবদান।